হাই গাইস, তো আজ হচ্ছে মহাশিবরাত্রি, তাই স্নান টান করে রেডি হয়ে নিচ্ছি। যা গরম পড়েছে জানো তো, এই গরমকালে না জল না খেয়ে একদমই থাকা যায় না।
বাট
তোমরা তো জানো শিবরাত্রিতে পুরো নির্জলা উপোসই থাকতে হয়। আচ্ছা এই দেখো, আজ আমি কিন্তু এই শাড়িটাই পরবো, কেমন হয়েছে বলো। তো শাড়িটারি পরে এবার চলো একটুখানি আলতা পরা যাক। আলতাটা আমি তো আগেও বলেছি আমার খুব পছন্দ। প্রথমেই এখানে বাড়ির ঠাকুরটাকে পুজো দিয়ে এবার আমি চলে যাব বাইরে অঞ্জলি দিতে।
জানো, তোমাদের একটা কথা বলি, আমি না বিয়ের আগে কোনোদিনও শিবরাত্রি করিনি।
দিনও
তা বিয়ের পরে আমার বিয়ে হয়েছে প্রায় পাঁচ বছর, এই পাঁচ বছর ধরে আমি শিবরাত্রি করছি। জানো তো, বছরে আমি দুটো উপোসই করি, যেটা পুরোটাই নির্জলা হয়। এক হচ্ছে আমাদের এই শিবরাত্রির দিন, আর এক হচ্ছে আমাদের পাড়ায় না শীতলা পুজো হয়, সেই পুজোটাও কিছুদিনের মধ্যে আসতে চলেছে, সেটাও তোমাদের দেখাবো, আগে থাকতে বলে রাখলাম।
তো
এখানে আমার পুজো হয়ে গেছে, আমি চার জায়গায় জল ঢেলেছি। আমাদের গড়িয়ায় চারটে মন্দির আছে, সেখানেই জল ঢেলে দিলাম। আচ্ছা, তোমরা কারা কারা শিবরাত্রি করলে কমেন্টে জানাতে ভুলো না।
চলো আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, সব জায়গায় জল ঢেলে দিয়েছি। তারপরে বাড়ি যাওয়ার সময় দেখছিলাম মন্দিরে একটা শরবত দিচ্ছিল, সেটা খেয়েই উপোসটা ভাঙলাম। আজকের মতো বিদায় নিই, বাই।